ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাশর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন? যারা আজকে আল্লাহর ওলিদের মাজারে মাজারে আক্রমণ করছে, তারা কোন ইসলাম নিয়ে এসছে? আপনি বলবেন হাদিস শরীফে আছে, দয়াল নবীজি বলেছেন উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। আপনি হাদিস পড়েছেন, আমরা পড়িনি? সহিহ মুসলিমের হাদিস, সুনান আবি দাউদের হাদিস, সুনান ইবনে মাজার হাদিস, মিশকাতুল মাসাবিহের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস, সুনান লিদ্দারাকুতনি সেই কিতাবের হাদিস, আরো বহু কিতাব এটা রয়েছে। আল্লাহ রসুল শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও। এই হাদিস আপনারা পড়েছেন, আমরা পড়িনি? অবশ্যই পড়েছি। মাজার ভেঙ্গে দিতে হবে, যেই দলিলের আলোকে আপনারা বলছেন সেই দলিল আপনারা কম পড়েছেন, আমরা বেশি পড়েছি আলহামদুলিল্লাহ। যেই হাদিসের উপরে ডিপেন্ড করে আপনারা মাজার ভাঙতে চান, সেই হাদিস আপনারা ভালো মতো পড়েন নাই, এই কারণে আপনাদের এত গরম গরম বক্তব্য। কেন নবীজি বললেন কবর ভেঙে সমান করতে? এটার হাকিকত খুঁজতে গিয়ে দেখি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারায় আমার দয়াল নবীজি যখন হিজরত করে গেলেন তখনও মসজিদে নববী তৈরি হয়নি, মসজিদে নববী শরীফ তখনও তৈরি হয়নি গো। আল্লাহর হাবিব সাহাবাই কারামকে যখন বললেন, সাহাবাই কারাম এখানে মসজিদ তৈরি হবে, জায়গা নির্ধারণ করলেন, কিন্তু লক্ষ্য করে দেখা গেল ওই জায়গার মধ্যে উঁচু উঁচু টিলা আছে, ইহুদিদের বড় বড় উঁচা উঁচা কবর আছে, আর কিছু খেজুর গাছ আছে। আমার দয়াল নবী বললেন, সাহাবীরা রে, তোমরা এই খেজুর গাছগুলি কাটো, উঁচু টিলাগুলি সমান করো, আর উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দাও। এরপরে শেরে খোদা মাওলা আলী সহ অন্যান্য সাহাবীরা খেজুর গাছগুলি কাটলেন, উঁচু টিলাগুলি এগুলি সমান করলেন এবং উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিলেন। বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, মিশকাতের হাদিস, সুনানুল কুবরা লিল বাইহাকির হাদিস সহ সবগুলি হাদিস একসাথে মিলাইয়া আমরা দেখেছি যাদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহর রাসূল দিয়েছে, সেই মানুষগুলি কোনো মুসলমান ছিল না রে। যেই মানুষগুলির কবর ভেঙ্গে সমান করার আদেশ দয়াল নবীজি দিয়েছেন, এগুলি ইহুদিদের কবর ছিল। সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে আপনারা আল্লাহর ওলিদের কবর ভাঙতে চান। আল্লাহ রসুল যাদের কবর ভেঙ্গে সমান করতে বলেছেন, এই কবরগুলি কাদের? সবাই বলেন কাদের? তাহলে ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস, ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে যারা আল্লাহর ওলিদের মাজার ভাঙতেছেন, আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে যাই, আপনাদের হাশর ইহুদিদের সাথেই হবে, ঠিক কিনা বলেন?
হুজুর মনে হচ্ছে খুব উত্তেজিত। ইহুদিদের মাজার ভাঙার হাদিস এনে আল্লাহর অলিদের মাজার ভাঙছে যারা, তাদের হাসর ইহুদিদের সাথে হবে। খুব চমৎকার কথা। আমরা ছোটবেলা থেকেই তো জানি আল্লাহ রাসূল বলেছেন কবরগুলোকে মাটির সাথে মিশিয়ে দাও, কিন্তু আজ একই শুনছি কবরগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার হাদিস এটা নাকি ইহুদিদের জন্য প্রযোজ্য ছিল। আল্লাহ রাসূল এসেছেন কি ইহুদি খ্রিস্টান তাদের যত কবর আছে সেগুলোকে মাটির সাথে মেশানোর জন্য, আর যারা মুসলিম তাদের কবর সুন্দর করার জন্য, তাদের কবর বাধাই করার জন্য, তাদের কবর টাইলস করার জন্য। ইহুদি খ্রিস্টানদের প্রতি কেন এত ঘৃণা? বেঁচে থাকতে ঘৃণা, মরে গেলে তাদের কবর মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এত ঘৃণা নিয়ে কিভাবে এই পৃথিবীতে আপনারা শান্তি প্রতিষ্ঠা করবেন? যদি হুজুরকে প্রশ্ন করি আল্লাহ রাসূলের বাবা মা তারা কি ছিল, হুজুর হুজুরদের হাদিস থেকেই বলবে যে তার বাবা মা জাহান্নামী, তার চাচা জাহান্নামী, দাদা জাহান্নামী। কেন? কারণ তারা মুসলিম ছিল না। তো আল্লাহর রাসূলের বাবা মা, চাচা, দাদা তাদের কবরও মাটির সাথে মিশাতে হবে, নাকি টাইলস করা যাবে, জাঁকজমক চাকচিক্যময় করা যাবে? এরপরে হুজুর বললেন আল্লাহর অলিদের কবর যারা মাটির সাথে মিশিয়ে দেয়, হুজুর ওই কবরের মধ্যে আল্লাহর অলি আছে না আল্লাহর ইবলিশ আছে আপনি কিভাবে জানেন? আপনার কাছে কি পার্সোনাল ওহি আল্লাহ হোয়াটসঅ্যাপে পাঠায়, নাকি টেলিফোনে কোনো ফেরেশতা এসে বলে যায়? 2 নম্বর প্রশ্ন, আপনারাই বলেন রাসূলের যুগে যেই সাহাবীরা ছিল তারা এত উঁচু মাপের, বর্তমান যুগে যত বড় পীর বুজুর্গ, অলিয়া উলিয়া, মোল্লা মৌলবী হোক না কেন, সেই সাহাবীদের ঘোড়ার পায়ের যে ধুলা, সেই ধুলার সমান যোগ্যতাও কেউ অর্জন করতে পারবে না তাদের আমল আখলাক দিয়ে। তো এত উঁচু মর্তবা যেই সব সাহাবীদের, হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবীদের, তাদের কয়টা মাজার আছে পৃথিবীতে? তাদের মাজারে কয়টা উরুস হয়? তাদের মাজারে কয়টা মাহফিল হয়? তাদের মাজারে কয়টা মুসলিম গিয়ে সিজদায় পড়ে থাকে? তাদের মাজারে কয়টা মানুষ গিয়ে, কয়টা মুসলিম গিয়ে মানত করে আসে? সাহাবীদের কথা বাদ দিলাম, আল্লাহর রাসূলের কবরে গিয়ে কে কয় টাকা দান করে আসে, কে কয়টা সেজদা করে আসে? আছে কোনো উত্তর আপনার কাছে? আপনি হয়তো বলবেন যে মূর্খ, বেয়াদব, তুই জানিস এই অলিয়া উলিয়ারা ভারতীয় উপমহাদেশে না আসলে তোর বাপ দাদা যেরকম হিন্দু ছিল সেরকম তোরা কাফের থাকতি, এই অলি আউলিয়ারাই তোদেরকে মুসলিম বানিয়েছে। এত ক্ষমতা হুজুর অলি আউলিয়াদের, তাহলে আল্লাহর রাসূল কেন তার চাচা আবু তালেবকে, আবু লাহাবকে হিদায়াত দিতে পারল না? আপনার অলি আউলিয়াদের ক্ষমতা পাওয়ার আল্লাহ রাসূলের চেয়েও বেশি হতে পারে, কিন্তু বাস্তবতা আপনি আড়াল করছেন হুজুর। এই অলি আউলিয়াদের কারিশমায় কেউ মুসলিম হয়নি। তখনকার অলি আউলিয়া যারা ছিল আর এখনকার ধর্ম ব্যবসায়ী অলি আউলিয়া যারা, এদের সাথে এদের যে আসমান জমিন পার্থক্য, সেটাও আপনার উচিত একটু সাধারণ বোকা মুসলিমদের বুঝিয়ে বলা। সেই যুগে যেই খানজাহান আলী ছিল, শাহজালাল ছিল, শাহপরান ছিল, তারা তখনকার যুগে প্রচণ্ড সম্পদশালী মানুষ ছিল। তারা তাদের ধন সম্পদ, ঐশ্বর্য, স্বর্ণরৌপ্য যা ছিল অকাতরে মানুষকে বিলিয়ে দিয়েছেন। মাইলের পর মাইল বন জঙ্গল সাফ করে বাগেরহাট জেলা করেছিলেন খানজাহান আলী। একের পর এক বিশাল দিঘি বানিয়েছিলেন মানুষের পানি সংকট দূর করার জন্য, মানুষের গোসল করানোর জন্য, মানুষের পয় পরিষ্কারের জন্য, মানুষের সুবিধার জন্য। রাস্তাঘাট, পোল, কালভার্ট এমন কিছু নাই, ঘর বাড়ি থেকে শুরু করে মসজিদ পর্যন্ত তিনি নিজেদের সেই অর্থ, বিত্ত, সম্পদ ব্যয় করে করে দিয়েছেন। তাদের এই যে মহানুভবতা, নিজেদের অর্থ সম্পদ দিয়ে নিজেরা ভোগবিলাস না করে সাধারণ মানুষের জন্য অকাতরে বিলিয়ে দেয়া, এটাই হচ্ছে নবী রাসূলদের ক্যারেক্টার, বৈশিষ্ট্য। এই যে মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করে দেয়া, এই কারণেই তখনকার বিধর্মীরা ইসলামের পথে এসেছে। তারা দেখেছে যে ইসলাম এমন ধর্ম যেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নম এদের কোনো ভেদাভেদ নেই, সবাই সমান, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক কাতারে দাঁড়াতে পারে। এরা দেখেছে এটা এমন ধর্ম যেখানে যাদের অর্থ সম্পদ থাকে, বিত্তশালী থাকে, তারা আত্মশুদ্ধি করে সূরা লাইলের 18 নম্বর আয়াত অনুযায়ী নিজেদের অর্থ সম্পদ ব্যয় করার মাধ্যমে। এটা এমন ধর্ম যেই ধর্মে বলা হয়েছে যে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ দান করে দাও, ব্যয় করে দাও গরিব অসহায় মানুষদের জন্য, গরিব প্রতিবেশীর জন্য, গরিব আত্মীয় স্বজনের জন্য। যে যত বেশি দান করবে সে তত বেশি তাজকিয়া নফস অর্জন করতে পারবে, সে তত বেশি আত্মশুদ্ধি অর্জন করতে পারবে। এটা এমন ধর্ম। কুরআনের আলো চারদিকে জ্বালানোর কারণেই তাদের কথাগুলো, তাদের বয়ানগুলো মানুষের হৃদয়ে যেয়ে লাগতো, মানুষের কলবে গিয়ে আঘাত করত। তাদের বয়ানের এমন তাসির ছিল, যেহেতু তারা সব কিছু ফি সাবিলিল্লাহ করেছে, সেহেতু তাদের এক বয়ানে মাইলের পর মাইল, গ্রামের পর গ্রামের মানুষ, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা ইসলামের ছায়াতলে এসেছে, কারণ তারা দুনিয়ার কোনো স্বার্থ চায়নি। আর এখনকার যে অলিয়া উলিয়া, পীর, গাউস, কুতুব, দরবেশ, গিয়ে দেখেন তো তারা কত কোটি টাকার মালিক। চরমোনাই গিয়ে দেখেন, মাইজভান্ডারে গিয়ে দেখেন, আটরশি গিয়ে দেখেন কি আয়েশি জীবন তারা কাটায়, রাজা বাদশাদের মতো জীবন তারা কাটায়, কি দামি দামি গাড়িতে তারা চড়ে, গিয়ে একটু দেখুন না। এটাই হচ্ছে পার্থক্য। তখনকার অলিয়া উলিয়া যারা ছিল তারা বেঁচে থাকতে নিজেদের অলিয়া উলিয়া দাবি করেছে, এমন কোনো প্রমাণ অবশ্য নেই। তারপরও যদি ধরে নেই তারা সেই অলিয়া উলিয়া দাবিদার ছিল, তারা নিজেদের সমস্ত কিছু মানুষের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছে, ফি সাবিলিল্লাহ করেছে, তারা ছিল সেই ক্যাটাগরির মুসলিম। আর এখন বাবার দরবারে বেশি বেশি আপনাকে গরু দিতে হবে, ছাগল দিতে হবে, হাঁস দিতে হবে, মুরগি দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, লাফিয়ে লাফিয়ে, দাপিয়ে দাপিয়ে, হকমালা হকমালা জিকির করতে হবে, বাবার পায়ে চুমু খেতে হবে, বাবাকে সিজদা করতে হবে। এইভাবে আপনি বাবার মারেফত অর্জন করবেন। এই ধাপ্পাবাজি মারেফত এই শাহজালালের সময় ছিল না, খানজাহান আলীর সময় ছিল না। এ কারণেই হাজার হাজার লক্ষ লক্ষ অমুসলিম ইসলামের ছায়াতলে আসতে পেরেছে। আর এখন তাকিয়ে দেখুন তো, এত ওয়াজ হয়, এত মাহফিল হয়, প্রতি বছর কয়েক হাজার মাহফিল হয়, অথচ কয়েক হালি হিন্দুও ইসলামের ছায়াতলে আসে না। আর আগে কয়েক হালি ওয়াজ মাহফিল হতো আর কয়েক লাখ অমুসলিম ইসলামের ছায়াতলে আসতো। এটাই হচ্ছে পার্থক্য। তারপর আপনি দাবি করলেন অলিয়া উলিয়া। কে আপনাকে সার্টিফিকেট দিল যে আপনার দয়াল বাবা আল্লাহর অলি হয়ে মারা গেছে? আল্লাহ কুরআনে কি বলেছে? সূরা তওবার 31 নম্বর আয়াতে তখনকার বনি ইসরায়েলদের উদ্দেশ্য করে আল্লাহ বলেছে, তারা আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম ও দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। এখনকার যুগের মুসলিমরা কি তা করছে না? আপনাদের সেই কথিত অলিয়া উলিয়া পীর দরবেশদের রব বানিয়ে নিয়েছে, বাবা যেটা বলেছে সেটাই সঠিক, কুরআনে যা আছে থাক। সূরা তওবার 34 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে মুমিনগণ, অবশ্যই আলেম ও দরবেশের অনেকেই, হে মুমিনগণ, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে থাকে, স্বর্ণরৌপ্য জমা করে থাকে। এবার দেখুন তো এই আয়াত এই মাজার ব্যবসায়ীদের সাথে মেলে কিনা? কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এগুলো কি ভুয়া কর্মকাণ্ড নয়? আল্লাহর দরবারেই তো মানুষ কত খালি হাতে ফেরে। ইব্রাহিম নবী 70, 80, 90 বছর একটা সন্তানের জন্য তিনি দোয়া করতে করতে দাড়ি চুল সব পাকিয়ে ফেলেছেন। জাকারিয়া নবী দোয়া করতে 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 গালের চামড়া ভাঁজ হয়ে গিয়েছিল, শেষ বয়সে আল্লাহ একটা সন্তানের সুসংবাদ দিয়েছেন। তারা নবী রাসূল হয়েও একটা দোয়া কবুল হতে তাদের 40, 50, 60 বছর লেগেছে। আর আপনাদের এই সাহাবীদের ঘোড়ার পায়ের ধুলির যোগ্যতা নেই, সেই সমস্ত গাউসে কুতুবরা মানুষদের পুত্র সন্তান দিয়ে দেয়, ধন সম্পদ দিয়ে দেয়, চাকরি বাকরি দিয়ে দেয়, ব্যবসায় বরকত দিয়ে দেয়, কত পাওয়ার তাদের। এজন্যই আল্লাহ সূরা তওবার 34 আয়াতে বলেছে, হে মুমিনগণ, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে। আপনি যে নিজেকে বা নিজের বাবাকে আল্লাহর ওলি গাউস কুতুব দাবি করছেন, সূরা বানী ইসরাইলের 84 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? বলো, প্রত্যেকেই আমল করে নিজ পদ্ধতি অনুযায়ী এবং তোমার রব অধিক অবগত আছেন কে সর্বাধিক নির্ভুল পথে আছে। আপনার পীর গাউস কুতুব যে সবচেয়ে নির্ভুল পথে আছে, সবচেয়ে সহি, সবচেয়ে হক্কানি পীর, এই দাবি আপনি কিভাবে করেন? কারণ আল্লাহই তো একমাত্র জানেন কে সর্বাধিক নির্ভুল। আহলে হাদিস নির্ভুল, মাঝহাবিরা নির্ভুল, না লামাঝহাবি নির্ভুল, চরমোনাই তরিকা নির্ভুল, না ভান্ডারি তরিকা নির্ভুল, না তাবলিগি তরিকা নির্ভুল, না জামাতি তরিকা নির্ভুল, না হেফাজতি তরিকা নির্ভুল, না হিজবুতি তরিকা নির্ভুল, কে জানে? একমাত্র আল্লাহ জানে। অথচ আপনি দাবি করছেন আপনারাই সবচেয়ে সহি হক্কানি পীর, হক মাওলানা হয়ে গেছেন আপনারা।
এটার পারমিশন কি আল্লাহ দিয়েছে? দেয়নি। সূরা নাজমের 32 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? তোমরা আত্মপ্রশংসা করো না, তোমরা নিজেদের সাফাই গেও না, তোমরা নিজেদেরকে খুব পবিত্র মনে করো না। কে তাকওয়া অবলম্বন করেছে সে সম্পর্কে আল্লাহই সম্যক অবগত, আল্লাহই সবচেয়ে ভালো জানেন যে কে তাকওয়া অবলম্বন করেছে। আপনাদেরকে আল্লাহ নিষেধ করেছেন যে সাফাই গাইও না, নিজেদের খুব পবিত্র মনে করো না। একেবারে ফানাফিল্লা পর্যায়ে চলে গিয়েছেন, খুব পবিত্র হয়ে গিয়েছেন, এটা করা চরমভাবে নিষিদ্ধ সূরা নাজমে, তাই করে বেড়াচ্ছেন। তারপর আপনি বলবেন সেজন্য এত সুন্দর মাজার এগুলো ভেঙে ফেলবে, এটা কি ঠিক? এটা তো ইহুদিদের জন্য নাজিল হওয়া হাদিস। এই হাদিস নিয়ে যদি পড়ে থাকেন মহাবিপদে পড়বেন। আপনারা বলেন না একমাত্র ইসলাম সারা পৃথিবীতে শান্তির সুবাতাস নিয়ে আসবে। হুজুর, আগামীকাল যদি সারা পৃথিবীর সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক সব মরে সাফ হয়ে যায়, শুধুমাত্র এই 150-200 কোটি মুসলিম থাকে, এই পৃথিবী বিশ্বযুদ্ধের চেয়েও ভয়ঙ্কর অবস্থায় চলে যাবে। কেন জানেন? আপনি তো বাংলাদেশে বসে ভাবছেন সারা পৃথিবীর সবাই মনে হয় সুন্নি। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, ভারত আর পাকিস্তানের এই 80-90 কোটি মুসলিম বাদ দিলে যেখানটাতে আপনার নবী এসেছিল সেই আরবে, আরবের পাশের Qatar, Kuwait, Bahrain, Iraq, Syria আর ওই পাশের ইরান মিলিয়ে যত জনসংখ্যা আছে সেখানে কিন্তু অর্ধেক সুন্নি, অর্ধেক শিয়া। যেই 30 কোটি সুন্নি আছে তারা কিন্তু সেই বাকি 30 কোটি শিয়াদের একটা হাদিসকেও সহি মনে করে না, মনে করে ওই শিয়াদের সকল হাদিস হচ্ছে বানোয়াট, মিথ্যা। আবার যেই 30 কোটি শিয়া আছে তারা কি মনে করে জানেন? আপনাদের যেই 10 লক্ষ হাদিস আছে সুন্নি কিতাবগুলোতে, যেই আবু হুরায়রা মাত্র 2 বছর আল্লাহর রাসূলের সাথে ছিল, তার সবচেয়ে বেশি রেওয়াত, যেই মা আয়েশার সবচেয়ে বেশি রেওয়াত, মাত্র 6 বছর বয়সে আল্লাহর রাসূলের সাথে বিয়ে হয়েছে। আল্লাহর রাসূল নবুয়ত পেয়েছিল 610 সালে, বিয়ে করেছে কবে জানেন? মৃত্যুর মাত্র 7-8 বছর আগে। বাকি যে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমররা আছে, আল্লাহর রাসূল যখন দিন প্রচার করছে আর মক্কাবাসীর মার খাচ্ছে, তখন তারা 1, 2, 3-তে পড়ে, এই বয়সী ছিল। বড় বড় যারা সাহাবী, সেই আবু বকর, ওমর, উসমান, আলী, তাদের রেওয়াতে কেন এত অল্প হাদিস? কেন আবু বকর মাত্র 500 হাদিস থাকার পরও সেগুলো পুড়িয়ে ফেলেছে? কেন খলিফা ওমর সবাইকে কথা দিয়েছিল যে হাদিস সংকলনের ব্যবস্থা তিনি নেবেন, তারপর 1 মাস মোজাকারা মোশাহেদা করে সবাইকে জানিয়ে দিয়েছেন যে এর আগে যত নবী রাসূল এসেছে তাদের কম ধ্বংস হয়েছে সেই নবী রাসূলদের মৃত্যুর পরে তার নামে এই হাদিস সংকলন করার কারণে। আমি চাই না নবী মুহাম্মদের উত্তরসূরিরা সেইভাবে ধ্বংস হয়ে যাক, তিনি পারমিশন দেননি। বরং যারা হাদিস লিখত ধরে এনে পিটাতো। আবু হুরায়রা কয়বার মার খেয়েছে, সিরাতের হাদিসগুলো খুলে দেখেন। তো মধ্যপ্রাচ্যে 50-50 শিয়া সুন্নি, এই শিয়া এবং সুন্নিরাই যুদ্ধ শুরু করে দেবে। আপনি হয়তো ভাবছেন আমরা সুন্নিরা এক আছি, শিয়ারা বিভক্ত। যে 20-30 কোটি শিয়া আছে তারা তো এক দলে নেই। তারা কেউ 12 ইমামিয়া শিয়াতে বিশ্বাসী, কেউ 7 ইমামিয়া, কেউ 5 ইমামিয়া। আপনারা এত আনন্দিত হওয়ার কারণ নেই, আপনারা তার চেয়েও বিভক্ত। আপনারা কেউ মাঝহাবি, কেউ লামাঝহাবি, কেউ সুন্নি, কেউ আহলে হাদিস, কেউ হানাফি, কেউ মালিকি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ তাবলিগি, কেউ হিজবুতি, কেউ জামাতি, কেউ হেফাজতি। আপনাদের মধ্যে মনে হয় খুব মিল। ইউটিউবে ফেসবুকে একটু আব্বাসি আর আব্দুর রাজ্জাকের ওয়াজগুলো খুলে দেখেন। কথায় কথায় এই আপনাদেরই আলেম ওলামাদেরকে সে তারা কাফের ফতোয়া দিয়ে ফেলে, মুরতাদ ফতোয়া দিয়ে ফেলে। সারা পৃথিবীতে তারা কালেমার পতাকা উড়াবে, সব কাফেরদের খতম করে দেবে। কালেমার পতাকা সারা পৃথিবীতে ওড়ানোর আগ পর্যন্ত তাদের জিহাদ থামবে না। এটুকু বললেও শেষ হতো। আব্দুর রাজ্জাকের ওয়াজ শুনে দেখেন, শুধু কাফেররা না, এই মুসলিমরাও এদের হাতে নিরাপদ না। যারা বেশি বেশি নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির আজগার করবে, তাদেরকেও হত্যা করার হাদিস এই বুখারী মুসলিমে আছে। ভরা মজলিসে ওয়াজ মাহফিলের ময়দানে তিনি চিৎকার করে এ সমস্ত হাদিস শোনান। আপনি কি মনে করেন সব বিধর্মীরা শেষ হয়ে গেলে, শুধুমাত্র সুন্নিরা বেঁচে থাকলে, শিয়ারাও যদি শেষ হয়ে যায়, আপনারা নিরাপদ থাকবেন? এই আব্দুর রাজ্জাক বাহিনী, এই আহলে হাদিস বাহিনী, আপনাদের মধ্যে যারা বেশি বেশি নামাজ রোজা করবেন, আপনাদের কতল করে সবচেয়ে বেশি হাসরের মাঠে সোয়াব অর্জন করবে। সেই হাদিস কিন্তু বুখারী মুসলিমেই আছে, এই আব্দুর রাজ্জাকরাই বলে বেড়ান। তো দেখবেন এই আব্দুর রাজ্জাকের আহলে হাদিস বাহিনী তাবলিগদের কোপাবে, তাবলিগওয়ালারা তো নিরীহ মানুষ, বেটারা কোপ খেয়ে চুপ হয়ে যাবে। অন্যদিকে আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবি, is ফেরত যারা আছে, হরকতুল জিহাদ আছে, হিজবুত তাহরির আছে, শেষ নাই। এরা আবার জামাত শিবিরদের কল্লা ফালানো শুরু করবে। জামাত শিবির বসে থাকবে, শুধু মার খাবে। এই চলবে যেমনটা চলেছিল আল্লাহর নবীর ইন্তেকালের পরে। হজরত আলীর খিলাফত মানি না, সে শরিয়া মানে না, কোরআন মানে না, তাকে খলিফা করা যাবে না, তার বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল কে জানেন? মা আয়েশা। 10-15 হাজার মুসলিম তাতে শহীদ হয়েছে, রক্তের বন্যায় ভেসে গেছে সেই আরব ভূমি। আপনার কি মনে হয় আলীর বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিল সেই 10-15 হাজার, তারা ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান ছিল? তারা আপনার চেয়েও টপ ক্লাসের অলিয়া উলিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, সাহাবি দাবিদার ছিল। একজন দুইজনকে ভুল বোঝানো যায়, 10, 15, 20, 30 হাজার মুসলিমকে ভুল বোঝানো এত সহজ না। তারাও সেই দলিল দিয়েই হজরত আলীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। এখানেই শেষ না, হজরত আলী উসমান হত্যার কেন বিচার করে না? সে খলিফা থেকে খারিজ হয়ে গেছে। যেই শাসক ন্যায় বিচার করে না, সেই শাসক খলিফা হওয়ার অযোগ্য। এই ফতোয়া দিয়ে হজরত আলীর বিরুদ্ধে সিফফিনের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে মুয়াবিয়া। 40, 50, 60 হাজার মুসলিম নিহত হয়েছে সেই যুদ্ধে। আপনার কি মনে হয় সেই সিফফিনের যুদ্ধে দুই গ্রুপে সব ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান ছিল? না আপনার চেয়েও হাজার গুণ জজবাওয়ালা, অলিয়া আউলিয়া, কুরআন বুঝনেওয়ালা, হাদিস বুঝনেওয়ালা সাহাবিরা ছিল? শুধু তাই না, হজরত আলী কেন মুয়াবিয়ার সাথে সন্ধি চুক্তি করল? কারণ কুরআনে আছে ফিতনা শেষ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাও। তো মুয়াবিয়া যেই ফিতনা শুরু করেছে, যেই ফিতনার মাধ্যমে 40, 50, 60 হাজার মানুষ প্রাণ হারালো, কত মা সন্তান হারালো, কত স্ত্রী স্বামী হারালো, বিধবা হলো, কত সন্তান এতিম হলো, সেই তাদের রক্তের উপর দাঁড়িয়ে কুরআনের আদেশ ফিতনা শেষ হওয়া না পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাও, সেই আয়াত ভায়োলেট করে আলী খলিফা হওয়ার অযোগ্য হয়ে গিয়েছে। এই ফতুয়া জারি করে হজরত আলীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। তাদের আপনারা নাম দিয়েছেন খারিজি, কিন্তু তারাও তো কুরআন থেকেই দলিল দিয়েছে। তারা তো দলিল অনুযায়ী, যেমন মুয়াবিয়া হজরত আলীকে খলিফার অযোগ্য বলেছে, কুরআন বিরুদ্ধাচরণকারী বলেছে, ওই খারেজিরাও সেই একই কুরআনের দলিল দিয়েই হজরত আলীকে কুরআন বিরুদ্ধাচরণকারী বলেছে। সেই যুদ্ধেও 10-15 হাজার এই আপনাদের চেয়েও টপ ক্লাস সেই ঘোড়াওয়ালা সাহাবিদের মতো বিশাল ইমানওয়ালারাই কিন্তু প্রাণ দিয়েছে। কারবালা ইমাম হোসেনের চেয়েও মুয়াবিয়ার সন্তান ইয়াজিদ বেশি যোগ্য এই খিলাফতের। এই ফতোয়া কে জারি করেছে? মুয়াবিয়া নিজেই এই জারি করে তার মদ্যপ নালায়েক কুসন্তান ইয়াজিদকে পরবর্তী খলিফা ঘোষণা করেছে। ও আপনারা তো আবার দরবারি আলেম, আপনাদের ফতোয়া অনুযায়ী খলিফা যাহা বলিবে তাহাই মানিয়া চলিতে হইবে, খলিফার বিরুদ্ধাচরণকারীরা মুনাফিক হইয়া যাইবে। সেই কারবালা রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে, নবীর বংশ নির্বংশ করে দিয়েছেন আপনারা। আপনাদের হাতে ক্ষমতা গেলে আপনারা সেই আবারও জঙ্গে জামাল ঘটাবেন, সিফফিন ঘটাবেন, নাহওয়ান ঘটাবেন, কারবালা ঘটাবেন। শান্তি এই পৃথিবীতে আর আসবে না। এই পৃথিবীতে প্রতি এক মাস পর পর বিশ্বযুদ্ধ শুরু হবে। শিয়া সুন্নিদের কোপাবে, সুন্নিরা শিয়াদের কোপাবে, আহলে হাদিস লামাঝাবিদের কোপাবে, লামাঝাবি মাঝাবিদের কোপাবে, তাবলিগ জামাত হিজবুত এরা মিলে আবার পীরবাদী মাজারবাদীদের কোপাবে। এই তো আপনাদের প্রচার করা ইসলাম। এই কারণেই তো সবাই ভয় পায় আপনাদের, আমরা নিজেরাও ভয় পাই। যখন তখন আপনারা আমাদের কল্লা ফেলে দিতে পারেন, আমাদের কল্লা ফেলে দিলে আপনারা 72 হুর পেয়ে যাবেন। কথায় কথায় শুধু আপনারা জান্নাতে চলে যান, অমুক দোয়া দুরূদ পড়লে জান্নাতে চলে যান, অমুকের কল্লা ফেলে দিলে জান্নাতে চলে যান, অমুক দল করলে জান্নাতে চলে যান, অমুক পীরের কাছে গেলে জান্নাতে চলে যান, অমুক সংগঠন করলে জান্নাতে চলে যান, আর শুধু 72 হুর পেয়ে যান। আমরা তো আর কথায় কথায় জান্নাতে যেতে পারি না।
সেজন্য আপনাদের তামসা দেখি। আমার কথায় কষ্ট পাবেন না হুজুর। এই যে মাজার ভাঙা হচ্ছে, এটা কিন্তু আমরা সমর্থন করি না, কারণ ইসলাম বাক স্বাধীনতায় বিশ্বাস করে। যার খুশি সে হিন্দু ধর্ম পালন করবে, যার খুশি সে বৌদ্ধ ধর্ম পালন করবে, যার খুশি সে খ্রিস্টান ধর্ম পালন করবে, যার খুশি সে পীর পূজা করবে, যার খুশি মাজার পূজা করবে, যার খুশি তাবলিগ জামাত করবে, যার খুশি হিজবুত করবে, যার খুশি জামাত করবে, যার খুশি সে শিয়াইজম পালন করবে, যার খুশি সুন্নিজম পালন করবে, যার খুশি আহলে হাদিস তরিকা পালন করবে, যার যা খুশি, এটাই ইসলাম। আল্লাহ রাসূলের কাজ তাই ছিল, শুধু এই কুরআনের কথাগুলো প্রচার করে দেয়া। 5-এর 92, 5-এর 99-তে গিয়ে দেখেন সূরা মায়েদায় যে তোমার কাজ শুধু আল্লাহর বাণী প্রচার করা। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। যার খুশি সে কুরআনের পথে আসবে, যার খুশি পীর পূজা করবে, যার খুশি মাজার পূজা করবে, যার খুশি আহলে হাদিস হবে, যার খুশি জামাত হবে, যার খুশি হিজবুত হবে, ডাজন্ট ম্যাটার। যার খুশি হিন্দু হবে, বৌদ্ধ হবে, খ্রিস্টান হবে, আমার কি তাতে? তার কল্লা ফেলানোর অর্ডার তো আল্লাহ আমাকে দেয়নি, বরং বলেছে যে একজন নিরীহ মানুষকে হত্যা করলো সে যেন সারা পৃথিবীর সবাইকে হত্যা করার পাপে পাপিষ্ঠ হলো। আমি আপনার কল্লা ফেলে 72 হুর পাবো না হুজুর, কুরআন অনুযায়ী পাবো না। আপনার সেই বানোয়াট হাদিস অনুযায়ী আপনি হয়তো পেতে পারেন, আমার কুরআন তো তা বলে না। আমার কুরআনে বলে যে আপনার কল্লা ফেললে সারা পৃথিবীর 800 কোটি মানুষকে হত্যা করলে যেই পাপ, সেই সমপরিমাণ পাপ আমার হবে। আর যদি আপনি কখনো বিপদে পড়েন, আপনাকে আপনার ভিন্ন তরিকার ভিন্ন মাযহাবের কেউ কল্লা ফেলতে চায়, আমি যদি আপনাকে বাঁচাতে পারি, সেই 800 কোটি মানুষকে বাঁচালে যেই সোয়াব, সমপরিমাণ সোয়াব আমি পাবো। আমি তো কুরআনের এই কথায় বিশ্বাস করি হুজুর, আমি লা ইকরাহা ফিদ দিনে বিশ্বাস করি। আর এই কুরআন বিশ্ব শান্তির কথা বলে। এজন্যই কুরআনে সার্বিক বিষয়টাকে বলা হয়েছে ইসলাম, মানে শান্তি। কুরআনের কাজই হচ্ছে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা। নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে, নিজের গ্রামে শান্তির বাণী প্রচার করাই হচ্ছে ইসলাম। কল্লা ফেলে দেওয়া ইসলাম নয়, মাজার ভেঙে দেওয়া ইসলাম নয়, মন্দির ভাঙা ইসলাম নয়, ইহুদিদের কবর ভাঙাও ইসলাম নয়, খ্রিস্টানদের কবর ভাঙা ইসলাম নয়। ইসলাম হচ্ছে শান্তির বার্তা। মুসা নবী ইচ্ছা করলে পারতেন না সেই কারুনের বিরুদ্ধে, হামানের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে তার দলের সবাইকে সংগঠিত করে যুদ্ধ করতে, সিফফিন ঘটাতে, কারবালা ঘটাতে? আল্লাহ তো তাকে সেই নির্দেশ দেননি। আল্লাহ বলেছেন তুমি যাও, গিয়ে বলো বনি ইসরায়েলদের আমার সাথে যেতে দাও, যেতে দিবে, সাথে করে নিয়ে চলে আসবে। ইব্রাহিম নবীকে তো আল্লাহ বলেননি যে তুমি যাও নমরুদের বিরুদ্ধে লড়াই করো, তোমার যারা সাহাবী আছে তাদেরকে নিয়ে যাও, আক্রমণ করো। আল্লাহ রাসূলকে তো আল্লাহ বলেননি যে 13 বছর ধরে তোমাকে মারছে, তুমি যারা আছে মুসলিম সবাইকে একত্রিত করে ওদেরকে মার শুরু করো, আবু জেহেলকে, আবু লাহাবদের। বলেছে না, তুমি রাতের অন্ধকারে চলে যাও। মদিনা যাওয়ার পর যখন 313 জন হলো, তখন কি আল্লাহ বলেছেন যে যাও তুমি এবার 313 জন হয়েছে, মক্কায় গিয়ে ওদের সাথে যুদ্ধ করে সব কল্লা ফেলে দাও। আল্লাহ তো বলেননি। আল্লাহ বরং কি বলেছেন? যে যুদ্ধ শুধু তাদের জন্যই অনুমোদন করা হলো যাদেরকে অত্যাচার করা হয়েছে, যাদেরকে নির্যাতন করা হয়েছে, যাদের ঘর বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে, যারা মজলুম হয়েছে। যুদ্ধের অনুমতি শুধু তাদেরকেই দেওয়া হয়েছিল যারা নির্যাতিত, নিষ্পেষিত, যাদেরকে আক্রমণ করার জন্য চারদিক থেকে বাহিনী ঘিরে ধরেছে। তখন প্রতিরোধের জন্য, আত্মরক্ষার জন্য যুদ্ধর পারমিশন শুধু আল্লাহ দিয়েছে। ইসলাম এত নিষ্ঠুর নয় হুজুর, ইসলাম এত অ্যাগ্রেসিভ নয়, ইসলাম কোনো আক্রমণাত্মক ধর্ম নয়, ইসলাম তলোয়ার দিয়ে কায়েম হয় না, ইসলাম AK-47 দিয়ে কায়েম হয় না, ইসলাম বোমা দিয়ে কায়েম হয় না। ইসলাম কায়েম হয় খানজাহান আলী, শাহজালাল, শাহপরান, মুসা, ঈসা, ইব্রাহিম, মুহাম্মদ এদের মতো সৎ চরিত্রের মাধ্যমে, উত্তম গুণাবলীর মাধ্যমে, পরোপকারের মাধ্যমে, মানবতার মাধ্যমে, ইনসাফের মাধ্যমে, সততার মাধ্যমে, ন্যায় নিষ্ঠার মাধ্যমে। মহান আল্লাহ আমাদের সবাইকে কুরআনের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন, ইসলামের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন। শেষ করব সূরা কফের ৪৫ নম্বর আয়াত দিয়ে। আল্লাহ বলেন, তারা যা বলে আমি তা খুব ভালো করেই জানি, আর তুমি তাদের উপর কোনো জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আমরা যেন সবাইকে কুরআনের সাহায্যে উপদেশ দিতে পারি। মহান আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।